আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কামিনী ফুল গাছে দেখি আবারও কলি এসেছে, গোলাপ ফুল গাছেও কলি এসেছে। এদিকে সুন্দর দেখছি যে সুন্দর ফুল ফুটে আছে। আর এদিকে মাধবীলতা গাছ বড় হয়ে গেছে, শাকসবজি গাছ, ঢেঁড়স গাছ, করলা গাছ, সুন্দর পুঁই শাকের গাছ, এদিকে ফুলের গাছ, নানা রকম গাছ। এখন তো এই সিজনে তো ফুল ফল আসার সময়, এই সিজনে হচ্ছে গাছে বাড়তি যত্ন করতে হয়, যেমন গাছে সার দেওয়া, গাছের গোড়া পরিষ্কার করা, নানা রকম কাজ থাকে। আমার বাগানেও অনেক কাজ আছে। বৃষ্টির জন্য তো এবছর তেমন কিছুই করা যায় না, গেল না। তারপরেও কিন্তু অনেক শাকসবজি আছে, ফল গাছগুলোতে ফল আসতেছে, কুমড়ো গাছ, লাউ গাছ, বরবটি সিমের গাছ। তো এখন হচ্ছে নানা রকম ফুল গাছ এদিকে। ফুল ফলের গাছে হচ্ছে সার দিতে হবে, সেটা কিচেন কম্পোস্ট বা জৈব সার। সার দিলে গাছের জন্য এখন ভালো হবে। গাছে যেহেতু ফুল ফল হবে, যেমন এই যে লেবু গাছটায় ফুল এসেছে, আবারও একদিকে লেবু আছে, এই গাছটাতেও কিছু বাড়তি যত্ন করতে হবে। এরকম প্রতিটা গাছে কিন্তু বাড়তি যত্ন করতে হবে। সব গাছের যত্ন একই রকম, গাছের মাটি খুঁড়ে দেওয়া, তারপর হচ্ছে আগাছা পরিষ্কার করে দেওয়া, সার প্রয়োগ করা, কীটনাশক প্রয়োগ করা বাগানে। তো এইভাবে কিন্তু বাগান সুন্দর থাকে। তো এদিকে হচ্ছে অনেকগুলো আমড়া ধরেছে, গতকাল নিয়েছি কয়েকটা খাওয়ার জন্য। এদিকে সুন্দর হয়েছে গাছগুলো, এদিকে সুন্দর কাটা মুকুট ফুটে আছে, ক্যাকটাসও ফুটছে। আর এদিকে আবারও ধুন্দুল ধরতেছে গাছে। এই গাছগুলো একদম বেয়ে উপরের দিকে চলে যায়, তখন কিন্তু আনতে পারি না ফল ধরলে।
এই জন্য গাছগুলোকে এবার উপরে উঠতে দেইনি। এই যে করলা ধরে আছে মাশাল্লাহ। আর এইটা হচ্ছে লাল পেয়ারা গাছ, এটা তো মাশাল্লাহ অনেক পেয়ারার কলি এসেছে। আর এটা আতা গাছ, আতা গাছে একটা ধরেছিল, এই যে করলা। তো আতাটা খেতে পারিনি, নষ্ট হয়ে গেছিল। আর এদিকেও কিন্তু অনেক করলা হয়েছে মাশাল্লাহ। আর এটা হলো চিচিঙ্গা গাছ, বড় চিচিঙ্গাটা তো খেতেও পারিনি, বীজের জন্য রেখেছিলাম, পোকা ছিদ্র করে দেয়, এই হচ্ছে সমস্যা। এটারও কি অবস্থা, ভিতরে কাটলে দেখা যাবে। এদিকে সজনে গাছ, বড়ই গাছ, এদিকে শাকসবজি গাছ, এটা হচ্ছে বড় টগরের গাছ। এদিকেও কিন্তু অনেক করলা হয়েছে, তারপর বরবটি গাছ হয়েছে, তারপর কুমড়ো শাকের গাছ হয়েছে। আমরা আম গাছ, সেটা 12 মাসি আমের গাছ। আর এদিকে সফেদা ধরেছে, এদিকে শাকসবজি হচ্ছে, যে লাল শাক হয়েছে। আর এদিকেও কিন্তু করলা গাছে করলা হয়েছে, সিম গাছ হয়েছে, ধুন্দুল সবজি গাছ। তারপর এদিকে সফেদা হয়েছে, এদিকে বড়ই গাছে বড়ই হয়েছে, পেয়ারা হয়েছে, এটা থাই পেয়ারা। এদিকে হচ্ছে পুঁই শাক হয়েছে সুন্দর। আমি যেদিকে লাউর চারা লাগিয়েছিলাম উঠেছে, ঢেঁড়স উঠেনি। আর তো শাকসবজি এসব এই সময় এত তরকারিওয়ালা আসে আর ডাকে, একদম সমস্যা হয়ে যায় ভিডিও করতে। আমার এই গাছটা অনেক বড় হয়েছিল, মরে গেছে, আবার এনেছি, অনেক দিন হয়ে গেছে, এটা এখনো লাগানো হয়নি। তো এদিকে নানা রকম ফুলের গাছ, শাকসবজি গাছ। এই গাছটা সামনে রেখে দিই, সামনে না রাখলে আর মনে থাকে না গাছগুলো লাগানোর কথা। এই গোলাপের পাতাগুলো থেকে এত সুগন্ধ, ফুল ফুটলে তো একদমই অনেক সুগন্ধ হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।